গরমকালে বিদ্যুৎ চলে গেলেই কিন্তু প্রচুর টেনশন পড়ে যায়। এই মুরব্বী, বাচ্চা কাচ্চা, এদের কষ্টের কিন্তু শেষ নাই। আজকে এমন একটা কুলার নিয়ে আসছি যেটা কারেন্ট চলে গেলেও চলে। আর মায়ের দোয়া ট্রেডার্স এই প্রোডাক্টটা রেগুলার পাওয়া যায় আমাদের কাছে। সেন্টু ভাই প্রচুর স্টক নিয়ে চলে আসে। সেন্টু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যেহেতু গরম চলে আসছে, আর যখন প্রচুর গরম পড়ে প্রচুর লোডশেডিং হয় কিন্তু ভাই।
হ্যাঁ, হুম
আপনার বাসায় এসি আছে, কারেন্ট নাই, কোনো দাম নেই। আপনি অনেক টাকা খরচ করে চার্জার ফ্যান কিনছেন, কিন্তু যখন গরম পড়ে ফ্যানের বাতাসটা কিন্তু গরম লাগে।
হুম
তাই আমরা নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের আপডেট কোয়ালিটি নোভা ব্র্যান্ডের পঁচিশ মডেলের।
আচ্ছা, নয়শো পঁচিশ, পঁচিশ সালে পঁচিশ মডেল।
হ্যাঁ, পঁচিশ সালের পঁচিশ মডেলের, হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ টাচ বডি।
আচ্ছা,
আপনি চাইলে এটা সোলার দিয়ে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে, হ্যাঁ,
সোলার চার্জার সহকারে, এই যে দেখেন লিখাই আছে এখানে সোলার চার্জার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিচার্জেবল এয়ার কুলার, যেটাতে কারেন্ট না থাকলেও চলবে, থাকলেও চলবে।
হুম, ওকে। আচ্ছা ভাই, ফ্যানের সাথে আপনি একটা বললেন পার্থক্যর কথা, যে ফ্যান গরম বাতাস দেয়, এটা ঠান্ডা বাতাস দিবে কিভাবে, এটা আমাদেরকে দেখাই দেন।
আর এটা হচ্ছে চাকা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এয়ার কুলার। এটা জাস্ট আপনি এখানে দেখেন, এখানে কোনো আমি লাইন লাগাইনি, কোনো লাইন দেওয়া নেই কিন্তু, এবং মুভিং হবে চতুর্দিকে, ঠিক আছে।
হুম, না, এটা তো একদম পুরো তার তুর ছাড়াই।
এটা আপনি যেখানে জাস্ট অন করে দিবেন, এখানে টাচ সিস্টেম পাওয়ার দিবেন, চলতেছে কিন্তু এখন।
হুম, আচ্ছা,
এখানে আপনার লেখা উঠবে আপনি কতটুকু স্পিড এটা ইউজ করবেন।
যেমন এটা এখন লেখা আছে এফ ফাইভ, মানে কি পাঁচ স্পিডে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাড়ান, এভাবে বাড়বে আস্তে আস্তে, ঠিক আছে।
ও বাবা, এটা নাইন স্পিড পর্যন্ত, ভালো স্পিড।
হ্যাঁ, এখন অনেক গরম পড়ছে, বাতাসটা গরম লাগতেছে আপনার গায়ে, আপনি এখানে জাস্ট একটু পানি দিয়ে দিবেন।
আচ্ছা,
এখানে ঠান্ডা পানি দেন বা একটু আইস দেন, আপনার গরম বাতাসটা ফিল্টার করে ঠান্ডা বাতাস হয়ে বের হবে এটা দিয়ে।
হুম হুম আচ্ছা, এটা পেছনে কি হানিকম প্যাড আছে?
হানিকম প্যাড দেওয়া আছে, যেটার কারণে আপনার এটা ঠান্ডা বাতাস বের হবে। এবং এটা হচ্ছে আপনি সবচেয়ে বড় বিষয়, যেখানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ওখানে এটা চালাতে পারবেন এবং চার্জ দিতে পারবেন।
ওকে,
সোলার পয়েন্ট দেওয়া, হুম, সোলার পয়েন্ট করা আছে।
সৌর বিদ্যুৎ, এই যে দেখেন সৌর বিদ্যুতের দুইটা পয়েন্ট দেওয়া আছে।
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল বারো ভোল্টের ব্যাটারি, আপনি খুলে দেখে চেক করে নেবেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা বিদ্যুৎ চলে গেলে কিরকম দেয়?
এটা যদি আপনি হাই স্পিডে ইউজ করেন চলবে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে হচ্ছে আপনার পাঁচ ঘন্টা, এবং লো স্পিড চলবে আপনার সাত ঘন্টা।
আচ্ছা
এখানে সবগুলা লেখা আছে।
আচ্ছা, এটা কিন্তু বক্সেই লেখা আছে দেখেন। প্রথমে নিয়ে আপনি প্রায় নয় ঘন্টার মতো এটাকে চার্জ দিবেন। বারো ভোল্টের four point five ampere rechargeable battery, full স্পিডে চলবে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা, আর লো স্পিডে চলবে সাত ঘন্টা। এসিডিসি ফাংশনের এই ফ্যানটা কিন্তু বিদ্যুতেও চালাতে পারবেন, বিদ্যুৎ চলে গেলে তো অনায়াসে চলবেই।
এবং কি এটা আপনি এসির মতো খাটে শুয়ে শুয়ে রিমোট দিয়ে এটা অন অফ করতে পারবেন, স্পিড বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে টাইমার সিস্টেম, আপনি টাইম দিয়ে সেট করে দিবেন, টাইম হলে বন্ধ হয় অটোমেটিকলি,
হুম, আচ্ছা, এটা কিন্তু এখানে লেখা আছে দেখেন, টাইমিং সিস্টেম হচ্ছে কি, ধরেন আপনি এসিতে যেমন আছে তিন ঘন্টা চার ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাওয়ার ফাংশন, এটা তো সেটা আছে। আচ্ছা, এই কোল্ড ওয়াইন্ড, এটা মানে ঠান্ডা বাতাস, এই অপশনটা দিয়ে কি?
ঠান্ডা বাতাস বের হবে। এটা হচ্ছে যখন পানি দিবেন আপনি, পানি দেওয়ার পর এখানে খুলে দিবেন, তখন ঠান্ডা বাতাস বের হবে এটা দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ঘুরে ঘুরে বাতাস দেয়?
মানে এটা মুভিংও হবে, হ্যাঁ এটা মুভিংও হবে। এটা যদি আপনি ইয়ে করেন এভাবে মুভিং হবে এটা, ঠিক আছে।
ওকে, মানে তখন এটা ঘুরে ঘুরে বাতাস দিবে।
এবং প্রত্যেকটার সঙ্গে চাকা দেওয়া আছে, আপনি চাইলে এক রুম থেকে এক রুমে ক্যারি করতে পারবেন, ইজিলি হবে।
অসাধারণ। ভিতরে পানির ক্যাপাসিটি কতটুকু?
এটা নয় লিটারের ক্যাপাসিটি পানি ভাই।
আচ্ছা, এই পানিটা কি ঠান্ডা পানি দিতে হবে নাকি বরফ দিতে হবে?
আপনি ঠান্ডা পানি দিলে হবে, যদি আপনি বাতাসটা ঠান্ডা বেশি চান আপনি আইস দিয়ে দিবেন, তখন ঠান্ডা বাতাস বের হবে বেশি।
বাহ, চমৎকার। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটার কোম্পানি থেকে আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছয় মাসের মধ্যে ব্যাটারি কোনো প্রবলেম হয় আমরা ব্যাটারি চেঞ্জ করে দিব।
নর্মালি ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টিটা কেউ প্রোভাইড করে না।
কেউ দেয় না কিন্তু ভাই, আমরা দিচ্ছি ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, কারণ ইলেকট্রিক রিচার্জেবল আইটেমগুলোতে আমি কাউকে দেখি নাই ব্যাটারির দায়টা নিতে।
হ্যাঁ,
সবাই বলে ভাই ব্যাটারি আপনি যেমনি ইউজ করবেন তেমনি।
এর আর এমনি যদি কোনো প্রবলেম হয় ইলেকট্রিক্যালের, এক বছর সার্ভিস পাবেন আপনি।
আচ্ছা, এক বছর সার্ভিসটা পেয়ে যাবেন। এটা দেখেন অসাধারণ কিন্তু, এটা কিন্তু চাইলে আবার এটাকে কি খুলে লক করে রাখা যায়, তাই তো?
হ্যাঁ, এটা লক করতে পারবেন চাইলে আপনি, টাইট করে লক হয়ে যাবে এটা।
আচ্ছা, হাতেও কি চাইলে পাওয়ার বাড়ানো যায়?
আপনি দুটো অপশন দেওয়া আছে, আপনার হাতেও করতে পারবেন, রিমোটও করতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ, চমৎকার।
এবং এটা দিচ্ছেন বাতাসে কি ফ্লোটা ভাই,
হুম, দারুণ বাতাস। আচ্ছা ভাই, তো এটা প্রাইস কত রাখতেছেন?
বা এটা থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, যেহেতু এটা গরম এখন শুরু হয়েছে, মাত্র নতুন প্রোডাক্ট হাতে নামছে।
হুম, এই প্রোডাক্টটা তো আমরা প্রচুর মানে চাহিদা দেখেছি আর প্রচুর দাম,
আর আর আপনারা দেখছেন, অনেকেই কিন্তু দেখছেন যে যখন গরম পড়ে এগুলোর প্রাইসও বাড়ে।
আঠারো বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হইতে দেখছি।
হ্যাঁ, গত বছর এটা যেটা ছিল আপনার আগের মডেলের, ওটা কিন্তু আপনার আঠারো বিশ হাজার টাকা সেল হয়েছে যখন প্রোডাক্টের দাম বাড়ছে। তো এখন যেহেতু আমাদের নতুন লট নামছে এবছরের আপডেটটা, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই ধরনের প্রোডাক্টের আপনার বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট লট আসবে আমাদের মার্চের দশ তারিখে, দশ তারিখের পর যে প্রোডাক্টগুলো আসবে ওগুলোর প্রাইস হবে তেরো হাজার পাঁচশো টাকা।
তখন তো অলরেডি আমরা গরমে পৌঁছে যাব, তখন রেটটা বেশি হবে।
হ্যাঁ, তো আপনারা যারাই নেবেন, হ্যাঁ যারাই নেবেন আপনারা দ্রুত নেবেন, কারণ কি মার্চের দশ তারিখের পর যে লটগুলো আসবে দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে মাসে যেগুলো আসবে ওগুলোর দাম হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এইভাবে লটের অনুযায়ী দাম বাড়ে।
অর্ডার করব কিভাবে ভাই?
ভাই এই যে আমাদের নাম্বার দেওয়া আছে এখানে, এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
হুম,
ঢাকায় হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক আপনারা হোম ডেলিভারি পাবেন। যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলায় সাতাইশ নম্বর শপ, মায়ের দোয়া ট্রেডার্স।
ওকে, তো চমৎকার এই রিচার্জেবল এয়ার কুলার নোভা কোম্পানির এই প্রোডাক্ট যদি নিতে চান, যেটা সোলার সাপোর্টেড আর thirty six years of trust হচ্ছে নোভা কোম্পানি বাংলাদেশে, নোভা ঘরের শোভা। তো চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন মায়ের দোয়া ট্রেডার্স থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।